নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো pui shak diye chingri মাছ। আমি এখানে নিয়েছি প্রায় এক বাটি মতন বেশ বড় চিংড়ি, নিয়েছি 1.5 চামচ সাদা কালো সর্ষে মেশানো, 5টা কাঁচা লঙ্কা, নিয়েছি বেশ কিছুটা পুঁই শাক এবং পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু আমি আলাদা করে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি এই চিংড়ি মাছ লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে তেল গরম হয়ে গেছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আর একটু সর্ষের তেল। ভালো করে তেলটা গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচ মতন কালো জিরে। ভালো করে ফোড়নটা একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড ফোড়নটা নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকেও নাড়াচাড়া করে বেশ একটু সুন্দর করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের যে ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেই ডাঁটাগুলো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 2 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিলাম। ফিরে এলাম 2 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পুঁই শাকগুলো।
ভালো করে একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় কিন্তু মিডিয়ামেই রাখলাম। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে করে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম 3 মিনিট পর। আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরকম ঢাকা চাপা দিয়ে করলে কিন্তু কোনো জলের ব্যবহার করতেই লাগে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, সেই সর্ষেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দেব। আর কোনো কিন্তু জলের ব্যবহার এখানে আমি করব না। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে সব কিছু মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব আরও প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পর। pui shak diye chingri মাছ একদম তৈরি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। মিষ্টি কুমড়ো ও বেগুন ছাড়া একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল pui shak diye chingri মাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।